রাজধানীর হাতিরঝিল থানার অস্ত্র আইনের মামলায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। একই সঙ্গে তার সহযোগী আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ, আরাফাত ইবনে নাসির ওরফে শুটার আরাফাত ও MAS শরীফের ৬ দিন করে রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। গতকাল বুধবার শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসাইন এ আদেশ দেন। এ সময় আদালতে সুব্রত বাইন বলেন, আমার কোনো পাওয়ার নাই, পাওয়ার দরকারও নাই। পাওয়ার আমার পিছে ঘোরে, সর্বশ্রেষ্ঠ পাওয়ারকে আমি সিজদা করি। গতকাল দুপুরে সুব্রত বাইনসহ ৫ আসামিকে কড়া নিরাপত্তায় আদালতে হাজির করা হয়। এ সময় তাদের হাতে হাতকড়া, মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরানো ছিল। পরে ৩:৪৫টার দিকে কাঠগড়ায় নিয়ে তাদের হেলমেট ও এক হাতের হাতকড়া খোলা হয়। তখন সুব্রত হাসতে থাকেন। পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, আরেক হাতের হাতকড়া খুলে দিতে বলেন। পুলিশ সদস্যরা এতে আপত্তি জানান। এ সময় এজলাসে বিচারক না থাকায় সুব্রত বাইন উচ্চস্বরে সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে থাকেন, আপনারা ছবি ভিডিও নেন, তবে সত্য কথা লিখবেন। আমি যা তাই লিখবেন, অন্য কিছু লিখবেন না। হলুদ সাংবাদিকতা যেন না হয়। সাংবাদিকরা ১৯৮৯ সাল থেকে লিখতেছেন, কিন্তু জায়গা মতো পৌঁছতে পারেননি। তিনি আরও বলেন, সাংবাদিকদের রসালো লিখতে লিখতে অভ্যাস হয়ে গেছে, অথচ কারো কাছে কোনো প্রমাণ নাই। বাঁচার জন্য কে কি না করে, কত মানুষ মরে পচে গেছে, ঘাস পচে গেছে, বেঁচে আছি, আল্লাহ জীবন্ত রেখেছেন। এ সময় আদালতে সুব্রত বাইন তার আইনজীবীকে খোঁজেন। পরে আবার বলেন, সাংবাদিকরা কিছু না জেনে লিখে দেন, আমারও তো পরিবার আছে, কি ইফেক্ট পড়ে, কিন্তু আমি কোনো প্রতিবাদ করিনি। ১৯৮৭ সাল থেকে আমার বয়স এখন ৬১ বছর। সাংবাদিকরা এত খবর রাখেন। ২.৫ বছর আগে আমাকে আয়না ঘরে রাখা হয়, সেই খবর নাই। এখন আমাকে ছিনতাইকারী চাঁদাবাজ বানানো হচ্ছে, প্রমাণ দিয়ে দেখান আমি চাঁদাবাজি ছিনতাই করেছি কি না।
যারা আমার নামে চাঁদাবাজি ছিনতাই করছে তাদের ধরেন। আমার টাকা থাকলে পত্রিকা, টিভি অফিস খুলে নিতাম। আমার কোনো পাওয়ার নাই, পাওয়ার দরকারও নাই। পাওয়ার আমার পিছে ঘোরে। সর্বশ্রেষ্ঠ পাওয়ারকে আমি সিজদা করি। 2.5 বছর আয়না ঘরে রাখা হয়েছে দাবি করে সুব্রত বাইন বলেন, 2022 সালে হ্যান্ডকাফ পরিয়ে আমাকে দেশে নিয়ে আসে। আমাকে আয়না ঘরে রাখা হয়, যা কবরের মতো রড দিয়ে পিটিয়েছে। দেখেন আমার মাথায় কি করছে। 5 আগস্ট রাত 3টার দিকে আমাকে ছেড়ে দেয়। নতুন প্রজন্মের সাংবাদিকদের কাছে প্রত্যাশা, তারা সত্যটা তুলে ধরবেন। নিজে বাঁচার জন্য সঙ্গে অস্ত্র রাখেন জানিয়ে সুব্রত বাইন বলেন, আমি বাঁচার জন্য অস্ত্র রাখি, অস্ত্র রাখি না এমন মিথ্যা বলবো না। আমার পেছনে অনেক শত্রু, কে মরতে চাই। 84-85 সাল থেকে আমার শত্রুতা লিয়াকত মুরগি মিলন, আমির হোসেন আমু আমার এন্টি ছিল, তাদের সঙ্গে যুদ্ধ করে এখানে আসছি। এরপর আসামিদের রিমান্ডের দাবি জানিয়ে শুনানিতে যুক্তি তুলে ধরেন পাবলিক প্রসিকিউটর পিপি ওমর ফারুক ফারুকী। এ সময় তাদের আইনজীবী মোহাম্মদ বাদশা মিয়া তাদের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, সুব্রত বাইন মিডিয়ার সৃষ্টি এই আসামিকে ভারতে তিনবার গ্রেপ্তার করা হয়েছে। গত 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর 6 তারিখে নরসিংদীর ভুলতা ইউনিয়নে ফেলে রেখে চলে যায়। ওই সময় তিনি এত পরিমাণ ভয় পেয়েছেন। সুব্রত বাইন টোটালি ইনোসেন্ট। প্রয়োজনে তাদের কেন্দ্রীয় কারাগারে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে বলেন, আসামিরা ধরা খাওয়ার ভয়ে মোবাইল ফোন ব্যবহার করত না, তারা স্যাটেলাইট ফোন ব্যবহার করত, সেটাই জব্দ করা হয়েছে। তখন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থায় সুব্রত বাইন বলেন, যেটা উদ্ধার হয়েছে আদালতে সেটা শো করেন, ওইটা চায়না ফোন, কোনো স্যাটেলাইট ফোন নয়। অস্ত্র উদ্ধারের কথা বলা হচ্ছে, অথচ এতগুলো মানুষের কাছ থেকে একটা মোবাইল জব্দ হলো না। এর জবাবে আদালতের পুলিশ পরিদর্শক আসাদুজ্জামান বলেন, তাদের কাছ থেকে স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়েছে। তখন সুব্রত বাইন বলেন, মোবাইলটা দেখান, চায়না ফোনকে স্যাটেলাইট ফোন বলছে, ওটা সিটিসেল মডেলের চায়না ফোন। শুনানি শেষে আদালত তাদের জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। রিমান্ড আদেশের পরে আদালতকে সুব্রত বাইন বলেন, আমার নামাজ যেন কাজা না হয়, নামাজের ব্যবস্থা যেন থাকে। আদালত পুলিশকে বিষয়টি দেখতে বলেন। পরে 4:15টার পুলিশ প্রহরায় তাদের হাজতখানায় নেওয়া হয়। মঙ্গলবার ভোরে সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে কুষ্টিয়া জেলা থেকে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের তথ্যের ভিত্তিতে রাজধানীর হাতিরঝিল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। সুব্রত বাইনের দুই সহযোগী শুটার আরাফাত ও শরীফকে গতকাল তাদের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা দায়ের করা হয়। সূত্র কালবেলা থেকে MH Habibullah, HNTV news, Dhaka, Bangladesh.